পাঁচিলে হেলান দিও না। হ্যাঁ, এই যে এই যে এই যে এই দিকে আছে, অত দূরে দূরে যেতে হবে না, গাছ থেকে তোলা। দেখো গাছে এমনি সময় নিম পাতা এদিকে চলে আসে, আর যেই কচি কচি হয়েছে এখন আর এদিকে আসে না। কালকে খাবো নিম বেগুন। আর দেখো আমার বেলফুল গাছটা একদম মরে গিয়েছিল, দেখো গাছে কত কুড়ি এসছে বেলফুল গাছে, দেখেছ? একদম ভর্তি কুড়ি। এই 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 তারও রয়েছে, ওই যে ওই যে ওই যে ওই যেগুলো পেরে নাও, এখানটা রাখলাম। হ্যাঁ আরও রয়েছে, ওই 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 ডালটা নাও, ওই যে ওই যে ওই ওই যে ওই যে টানো, এই তো এই তো। হ্যাঁ দেখো হবে না ওটা, না ছেড়ে দাও।
হবে না।
হ্যাঁ এই পাশেরগুলো নাও। ছেলে জানতে পারলে বলবে যে গাছ থেকে পেরে খেতে হয়, কিনে এনে খেতে পারোনি, গজ গজ করবে। হ্যাঁ আর আছে না, এই তো হয়ে যাবে তা না।
খাই তো তুমি আর আমি।
হ্যাঁ কেউ তো খায় না। এই যে এই সামনের এইগুলো, আসলে সেদিনকে সোহিনীর মা এসেছিল, ও অনেকগুলো নিয়ে গেছিলো।
না উপরে উঠে
ও হ্যাঁ, ওর পাখি খাবে, পাখিকে দেয়, আর টেনো না পাখিকে বড় পাতাগুলো দেয়, কচিগুলো নিজেরা খায়।
পাখি পাখি
দেখো ছেড়ে দাও বাবা, আর দরকার নেই, ছেড়ে দাও। এই দেখো এই টগর ফুল গাছটাতেও কত কুড়ি এসছে, অনেকটা হয়েছে নিম পাতা, দেখেছো? কালকে নিম বেগুন হবে। লঙ্কা গাছটাও বেশ এসছে গো, ফুল এসছে, লঙ্কা এসছে, বাবা প্রচুর লঙ্কা এসছে, অনেক লঙ্কা হয়েছে গো। একদম পাতাগুলো সব ঝরে গিয়েছিল। আমার বেলফুল গাছটা হেভি হয়েছে।
পরিচর্যা করতে হয়
হ্যাঁ হ্যাঁ দেখো কচি কচি নিম পাতা এখনই ভালো লাগবে।
জানা, এমনি আসে না।
আর যখন বুড়ো পাতা হয় তখন সব ছাদের দিকে চলে আসে বুড়ো পাতাগুলো, আর এখন কচি কচি নিম পাতাগুলো দেখো সব দূরে চলে গেছে। আসলে কিছু মানে পাকা পাতাগুলো সব ঝরে গেছে, হ্যাঁ এবার সব ডালগুলো ওদিকে চলে গেছে, মানে পাতাগুলো সব এখন এ বেরোচ্ছে।
গাছটা এত ভালো গাছ হয়েছে,
না যাই নিচে যাই, সেটা আবার দেখি যাবে কি না।
কোথায় যাবে?
ওই যে আমাদের বাড়িতে এখন পরীক্ষা শেষ তো, এখন কি, হ্যাঁ গেলে তো পান্তুয়াকে নিয়েই যাব।
পান্তুয়াকে নিয়ে যাবে।
ও বাবা, এই গাছটাতেও তো প্রচুর লঙ্কা ফুল এসছে গো, লঙ্কাও তো হয়েছে।
হ্যাঁ ওই তো।
হ্যাঁ, এই গাছটা, ওই গাছটাই হচ্ছে না, না?
হ্যাঁ ওই গাছটা হয়নি, ওই গাছটা।
হ্যাঁ, এই গাছটায় তো প্রচুর ফুল এসছে। একটু ওই সার এনে আবার দেবে, অনেক লঙ্কা তুলে নেবে লঙ্কাগুলো। জবা গাছটাও বেশ বড় হয়ে গেছে, এই টগর ফুল গাছটাও বড় হয়েছে।
এই যে এগুলো নিয়ে নিবি।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে। আমার এই গাছটায় আর ফুল হলো না, দেখেছো? এই যে এই অফিস টাইম গাছটা।
হ্যাঁ অফিসে তো ইয়ে হয়ে গেছে, আমার ফুল হয়েছিল তাদের।
হ্যাঁ,
আরে আমার মরে গেছে তো, তাজা করি।
চলো এবার নিচে যাই।
জল ফল দিয়ে তাজা।